ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো সোস্যাল ফোবিয়া এবং Introvert এর ভিতরে পার্থক্য কী। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই আছেন সোস্যাল ফোবিয়া অর্থাৎ সমাজভীতি। এই যে সমাজভীতিটা, এটা হলো ফোবিয়া অর্থাৎ ভয়, ভয়ের বিভিন্ন ধরনের ভিতরে একটি। পক্ষান্তরে Introvert সেটি হচ্ছে যে একটা পার্সোনালিটি ধরন। আপনারা অনেকেই শুনে থাকবেন যে Introvert বা এক্সট্রোভার্ট বলা হয়ে থাকে। তো বিস্তারিত আমি অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো। সোস্যাল ফোবিয়া আসলে যতগুলো মানসিক ব্যাধি আছে তার ভিতরে একটি। আপনারা জানেন আমাদের মনের রোগ বা মানসিক সমস্যার অনেকগুলো রয়েছে, 200-র উপরে মানসিক রোগ রয়েছে। সোস্যাল ফোবিয়া এই ফোবিয়ার একটা ধরন। এখন যাদের ভিতরে সোস্যাল ফোবিয়া থাকে তাদের ভিতরে উদ্বিগ্নতা বা মানসিক টেনশন থাকে। ইন্ট্রোভার্টের ক্ষেত্রে এই যে মানসিক টেনশন বা সমাজে মিশতে গিয়ে যে একটা ভয়, সেটি কাজ করে না। তাহলে পক্ষান্তরে আমরা এই দুটি বিষয় সম্পর্কে কিছু কিছু বেসিক যে জিনিস সেটি জানবো এবং মূল যে পার্থক্যগুলো সেগুলো শুনবো। সোশ্যাল ফোবিয়ার ক্ষেত্রে যে বিষয়টি বলা হয় যে এই সোশ্যাল ফোবিয়াকে কিন্তু Social anxiety বলা হয়, অর্থাৎ ব্যক্তির ভিতরে বিভিন্ন রকমের ভয়, লজ্জা, বিভিন্ন রকম উদ্বিগ্নতা থাকে এবং এই ক্ষেত্রে দেখা যায় যে সে সমাজে মানুষের সাথে মিশতে পারে না বা মিশতে চায় না। যখনই মিশতে যায় তখন তার ভিতরে একটা মানসিক চাপ কাজ করে। এর বিভিন্ন রকমের লক্ষণ আছে, যেমন কিছু লক্ষণ আমি অলরেডি বলে দিয়েছি যে সামাজিক পরিস্থিতিতে সে অংশগ্রহণ করে না, সে ভয় পায় এবং যখন ভয় পায় ভয়টা এতটাই বৃদ্ধি পায় যে তার মনে হয় যে শারীরিকভাবে সে বিভিন্ন ধরনের বাধাগ্রস্ত বা প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। নিজের ওপর বিভিন্ন রকমের নেতিবাচক যে দৃষ্টি সেগুলো সে অনুভব করে। অনেক সময় তারা মনে করে লজ্জা বা অপমান হওয়ার ভয় তাদের ভিতরে কাজ করে। অনেক সময় দেখা যায় যে অপরিচিত লোকজনের সাথে কথা বলতে বা কথা বলার যদি চেষ্টাও করে তার ভিতরে একটা অস্বস্তি কাজ করে। শারীরিক উপসর্গ বিভিন্ন রকমের থাকে। আপনারা জানেন যে হয়তো এমন হয় যে বিভিন্ন রকমের সুইটিং হয় বা ঘাম হয়। অনেক সময় দেখা যায় তার হাত পা কাঁপে, মুখ লাল হওয়া, এই বিষয়গুলো কিন্তু এই সোশ্যাল ফোবিয়ার ক্ষেত্রে হয়ে থাকে। এখন এর কারণ কি? অনেকেই আছেন যে সোশ্যাল ফোবিয়া তো হলো, আসলে কারণটা কি? এর স্পেসিফিক কোনো কারণ ওইভাবে বলা যায় না। তবে যেই জিনিসটি আমরা আমার পার্সোনাল প্র্যাকটিসে দেখি, ওই ব্যক্তির ভিতরে হয়তো বা ট্রমা বা PTSD থাকে, অর্থাৎ অতীতে কোনো একটা বিষয় নিয়ে তার বিভিন্ন রকমের মানসিক সমস্যা তৈরি হয়েছিল, হয়তো সে ভয় পেয়েছিল সমাজে মানুষের সাথে মিশতে গিয়ে, অথবা এই যে ভয়টি তার মনে এমনভাবে গেঁথে গিয়েছে যে তার মনে হয় যে সমাজের মানুষ ভালো না বা সমাজের মানুষ আমাকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করবে। তো এটা একটা কারণ হতে পারে। অনেক সময় জেনেটিক্যাল কারণেও বলা হয়ে থাকে, অর্থাৎ পূর্বপুরুষ বা ফ্যামিলি মেম্বারদের ভিতরে যদি এটি থাকে সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো বায়োলজিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ আমাদের ব্রেনের ভিতরে যদি নিউরো ট্রান্সমিটারগুলো থাকে, আপনারা জানেন মস্তিষ্কে যে সেরোটোনিন থাকে, সেই রাসায়নিক যে পদার্থের ভারসাম্যহীনতার কারণে এটি হতে পারে। এখন এই কয়েকটা কারণের কথা আমরা জানলাম। ইন্ট্রোভার্টটাও ইম্পর্টেন্ট। ইন্ট্রোভার্টটা কি? আমরা প্রথমেই বলেছি ইন্ট্রোভার্টটা হলো একটি ব্যক্তিত্বের ধরন। আমরা ব্যক্তিত্বের ধরনকে এক্সট্রোভার্ট এবং ইন্ট্রোভার্ট হিসেবে বলে থাকি। ইন্ট্রোভার্টের ক্ষেত্রে কি হয়, ব্যক্তি অন্যের সাথে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সে অধিকাংশ সময় একা একা থাকে। ঠিক অপর প্রান্তে বা বিপরীত যে বিষয়টি সেটা হলো এক্সট্রোভার্ট, অর্থাৎ যাদের ভিতরে এক্সট্রোভার্ট বেশি থাকে তারা দেখা যায় যে মানুষের সাথে মিশে কথা বলে, অনেক কেনাকাটা করে, অনেক নিজ থেকে অন্যের সাথে মিশে কথা বলে এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে। তাদের বন্ধুত্বের যে পরিমাণ বা বন্ধু বানানোর যে পরিমাণ সেটি কিন্তু অসম্ভব থাকে। সো এই ইন্ট্রোভার্ট থেকে এই এক্সট্রোভার্টের পার্থক্য হলো এই বিষয়টি। এখন ইন্ট্রোভার্টের যদি সংক্ষেপে বৈশিষ্ট্যগুলো বলা হয়, যেমন এখানে বলা হয় একা সময় কাটাতে পছন্দ করে, কারোর সাথে মিশবে না, একা একা থাকতে ভাল লাগে। আবার যদি অন্যের সাথে মিশেও তাতেও খুব বেশি প্রবলেম নেই। দেখা যায় যে তার যে সামাজিকতা বা সামাজিক যে মানুষজন তারা একটা স্বল্প পরিসরে থাকে, তারা বড় জামায়াত বা পার্টিতে অস্বস্তি না হলেও আগ্রহ থাকে না। দেখা যায় নিজেকে নিয়ে বেশি বেশি চিন্তাশীল হওয়া, সবসময় নিজের বিষয় নিয়ে একটু চিন্তা করে, একক পরিবেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না তারা। অর্থাৎ পরিবেশটা এমন যদি হয় যে পরিবেশটা এমন যে সে তার কাজগুলো স্বাচ্ছন্দ্য করতে পারবে, সেক্ষেত্রে ওটা পছন্দ করে। কিন্তু যেখানে দেখে যে অনেক লোকজন আছে এবং বিভিন্ন রকমের সংগঠন আছে, সেখানে কিন্তু তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না। কিন্তু এটা ভয় বা তার ভিতরে উদ্বিগ্নতা এমন না। এখন পার্থক্যর বিষয়টি যদি আসার আগে আমরা যদি ইন্ট্রোভার্টের যে কারণগুলো, ঠিক একই জিনিসটা, এটা জেনেটিক্যাল কারণ হতে পারে, বায়োলজিক্যাল কারণ হতে পারে, ওই যে ট্রমা তার ভিতরে থাকলে বা নেগেটিভ যে বিষয়গুলো সেই বিষয় যদি তার ভিতরে বেশি থাকে সেক্ষেত্রে ইন্ট্রোভার্ট বেশি হতে পারে। আমি সাইকোলজিক্যালি টিএ বা ট্রানজ্যাকশনাল অ্যানালাইসিসে দেখেছি যে যাদের ভিতরে ইনজাংশন থাকে, অর্থাৎ ইনজাংশনগুলো হলো নেগেটিভ যে বিষয়, সে যখন ছোট ছিল তার পরিবার থেকে বিভিন্ন রকমের নেগেটিভ কথা শুনেছে, কোনোটি ভালো না, তুমি এটা বুঝো না, তুমি এখানে এসো না, তোমার দ্বারা কি হবে, তুমি ছেলে না হলে মেয়ে হলেই ভালো হতো, বা তুমি মেয়ে না হলে ছেলে হলেও ভালো হতো। এই যে বিষয়গুলো যখন তারা শোনে তাদের ভিতরে কিন্তু এটাও একটা ট্রমা হিসেবে কাজ করে। এখন যদি বড় অক্ষরে আমরা এর দুটির ভিতরে পার্থক্য আমরা করতে চাই, তাহলে প্রথমে যেটি আসে সোস্যাল ফোবিয়া এবং ইন্ট্রোভার্টের ক্ষেত্রে, প্রথমটি স্বভাবের ক্ষেত্রে কি হয়, এটি একটি সোশ্যাল ফোবিয়ার ক্ষেত্রে এটা একটি মানসিক ব্যাধি। আমি প্রথমে যেটি বলেছি যে মানসিক ব্যাধি অনেক ধরনের আছে, তার ভিতরে এটা একটি। আর ইন্ট্রোভার্ট হচ্ছে যে ব্যক্তিত্বের ধরন, এটা মানসিক ব্যাধি না। এবং সামাজিক মেলামেশার ক্ষেত্রে এই যে যারা ফোবিয়াতে ভোগে বা সোশ্যাল ফোবিয়াতে ভোগে তার বিভিন্ন উদ্বিগ্নতা বা মানসিক চাপ থাকে, কিন্তু যারা ইন্ট্রোভার্ট তাদের ছোট সামাজিক মেলামেশায় আরাম বোধ করে, তাদের ভালো লাগা কাজ করে। এড়িয়ে চলার বিষয়টা যেটা হয় যে সোশ্যাল ফোবিয়ার ক্ষেত্রে ভীতিকর এবং সামাজিক পরিস্থিতি তারা সব সময় এড়িয়ে চলে, কিন্তু সামাজিক মেলামেশার সীমিত রাখেন যারা হলো একটু ইন্ট্রোভার্ট থাকেন, হয়তো তাদের অনেক লোকজন থাকা বা তাদের সাথে মেশা সেটা হয় না। আবেগের ক্ষেত্রে দেখা যায় যে সামাজিক পরিস্থিতির লজ্জা ও ভয়ের দ্বারা পরিচালিত হয় যাদের ভিতরে সোস্যাল ফোবিয়া থাকে। আর যারা Introvert থাকে তাদেরকে দেখা গেছে একক সময় কাটিয়ে মানসিক শক্তি পুনরুদ্ধার করেন, অর্থাৎ সে মনে করে একা একা থাকতে পারলে তার ভালো লাগে এবং তার একটা পাওয়ার ফিল হয় এই জায়গাটাতে। ফিজিক্যাল প্রতিক্রিয়ার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে তাদের বিভিন্ন রকমের ঘাম হওয়া, অর্থাৎ দেখা যায় বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া, মাথা ঘোরা, এগুলো কিন্তু হয়ে থাকে। এবং ইন্ট্রোভার্টের ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত কোনো শারীরিক লক্ষণ তাদের ক্ষেত্রে দেখা যায় না। চিকিৎসার ক্ষেত্রে যদি বলা হয় যে যাদের ভিতরে সোস্যাল ফোবিয়া বা Social anxiety থাকবে তাদের চিকিৎসা দরকার হয়, কারণ এই সোস্যাল ফোবিয়া একটা মেন্টাল ডিসঅর্ডার, যেটা ফোবিয়ার একটা সাবডিভিশন। অন্যদিকে ইন্ট্রোভার্টের ক্ষেত্রে যেটি হয়, Introvert এটি চিকিৎসা দরকার হয় না যদি না ব্যক্তি এটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু সে যদি মনে করে যে আমি আমার ভিতরে হীনমন্যতা বা বিভিন্ন রকমের অপরাধ বোধ কাজ করে, তখন কিন্তু তাদেরকে এই যে চিকিৎসার ভিতরে আসতে হয়। তো সোস্যাল ফোবিয়া এবং ইন্ট্রোভার্টের চিকিৎসার ব্যাপারে আমি বলবো যে যাদের সোস্যাল ফোবিয়া থাকে তাদের জন্য সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ভালো কাজ করে। এবং সাথে সাথে ওই যে আমি বললাম যে অতীতে কোনো ট্রমা বা মানসিক আঘাত ছিল, সেই আঘাতগুলোকে বের করে নিয়ে আসার জন্য কাউন্সেলিং দরকার হয়। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট ওই জায়গাটাতে তার মনের যে ভয় অনেক আগেই তৈরি হয়েছে বা উদ্বিগ্নতা, সেটিকে বের করে নিয়ে এসে বর্তমানে তার ভিতরে একটা স্ট্রেংথ বা একটা শক্তি তার ভিতরে তৈরি করে। এবং সাথে সাথে ইন্ট্রোভার্টের ক্ষেত্রে এটা কোনো প্রবলেম না, কিন্তু এটা নিয়ে যদি সে খারাপ অনুভব করে বা নিজেকে অন্যভাবে সে পারসিভ করে, প্রত্যাখ্যান করে, সেক্ষেত্রে এটা একটা মানসিক রোগের পর্যায় হতে পারে। সেটা ইন্ট্রোভার্টের কারণে না, কেন যদি সে এটাকে টেনশন হিসেবে দেখে বা টেনশন ফিল করে, নিজের ভিতরে মানসিক চাপ বোধ করে, তখন এটার মানসিক সমস্যা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।